একদিন আমি বুঝতে পারলাম, সেই প্রতিটা মানুষ যাকে আমি ভালোবেসেছি, তার কাছে অন্য কেউ ছিল যাকে সে আমার থেকেও বেশি ভালোবাসত। এই কথাগুলো আমাকে ভেতর থেকে আরও ভেঙে ফেলতো যে আমি কখনো কারোর প্রথম পছন্দ হতে পারিনি। তারপর নিজেকে প্রশ্ন করলাম, আমি কেন কারো কাছ থেকে ভালোবাসা ভিক্ষে চাইছি? আমি কেন বুঝতে পারি না আমার সময়, আমার অনুভূতির কোনো কিছুর দাম নেই? আর অনেক সময় এটা সহ্য করতে করতে আমি অনুভব করতে শিখেছি যে একটি মানুষ ছিল যে সব সময় সব সময় আমাকেই জুড়ে রাখত, আর সেটা অন্য কেউ নয়, আমি নিজেই। তাই নিজের ওপর বিশ্বাস রাখি, কারণ একদিন তুমিও তোমার নিজের প্রথম পছন্দ হবে।